নেতা সাম্য এ রহমান হলের ছাত্র ছাত্র দলের একটি সম্পাদকীয় পদে সাহিত্য প্রকাশনের সম্পাদক ছিল কি অন্যায় করেছিল সাম্য পুলিশ গ্রেফতার করেছেন তিনজনকে তিনজন ভব ঘুরে আবার তো মনে হয় এর মধ্যে রাজনৈতিক কারণ আছে রাজনৈতিক কারণ না থাকলে এই ধরনের সাম্য যার চেহারা সুদর্শন সৌম্য নাম তার সাম্য তাকে হত্যা করবে কে ভবগুরুরা কেন হত্যা করবে কদিন আগে সে ফেসবুকে একটা পোস্ট দিয়েছে কারণ শাহবাগে জাতীয় সঙ্গীত বন্ধের জন্য একটা আন্দোলন চলছিল তার বিরুদ্ধে সে একটা পোস্ট দিয়েছে যে আপনার জাতীয় সঙ্গীতের পক্ষে এইটাই কি কারণ আমরা দেখেছি ফাঁসিবাদের আমলে পার্শ্ববর্তী দেশের আগ্রাসনের বিরুদ্ধে পানি আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আক্রারকে হত্যা করা হয় আজকে জাতীয় সংগীত জাতীয় পতাকা একাত্তরে আমাদের স্বাধীনতার পক্ষে কথা বললে পরে তার জীবন চলে যায় অর্থাৎ যারা দেশের পক্ষে যারা আগ্রাসনের বিরুদ্ধে যারা দেশের স্বাধীনতার পক্ষে যারা জাতীয় সংগীতের পক্ষে যারা জাতীয় পতাকার পক্ষে তাদের জীবন চলে যায় আমি এই জন্যই বলেছি নিশ্চয়ই এর পেছনে কোন রাজনৈতিক কারণ আছে রাজনৈতিক কারণ আছে কারণ সে ফেসবুকে যারা আন্দোলন করছিলেন জাতীয় সঙ্গীত সিদ্ধে তাদেরকে তাদের বিরুদ্ধে তার একটা বার্তা ছিল এটাই এটাই কি কারণ আমি পুলিশ বিভাগকে বলবো ভালো করে খতিয়ে দেখুন ভবগুরে গ্রেফতার করেছেন মানুষ কিন্তু সব বিষয় সহজভাবে নেয় না সহজভাবে নিত যদি এই ডিপার্টমেন্টটি সবসময় আপনার সত্য এবং ন্যায় অনুসন্ধান করে যথাযথ ব্যবস্থা নিত কিন্তু সেইটা তারা নেননি যেমন আপনার হত্যাকাণ্ডে নেননি তেমনি আরো ঘটনায় নেননি আজকে পরিবর্তিত পরিস্থিতি হাসিদা নেই দোষর নেই রক্তপাত হওয়ার কথা নয় তারপরও জানুয়ারি মাসে এই বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল নামে একজন যুবক তাকে হত্যা করা হয়েছে কেন ক্যাম্পাস হবে শান্তি ক্যাম্পাসে এইখানে থাকবে শান্তির পতাকা এখানে থাকবে জলপায়ের পাতা এখানে থাকবে সাদা পায়রার ঝাঁক সেই ক্যাম্পাস যেখানে শিক্ষা বিতরণ শিক্ষা গ্রহণ তারুণ্যের ঝলক যারা এই শিক্ষা নেবে সেইখানে কেন রক্তপাত সেখানে এই গণতন্ত্রের গণতন্ত্র এবং গণতন্ত্রের বিজয় এবং ফাঁসিবাদের পতন হাসিবার মতো নিষ্ঠুর নারী আর রাজ সিংহাসনে নেই তারপর কেন ক্যাম্পাস হবে হিংসার অধিক্ষেত্র তাহলে তাহলে কেন ক্যাম্পাস হবে রক্তপাতের একটি জায়গা